কথা বলে শুরু করেছিলাম, আজকেও সেই কথা বলে শুরু করতে হয় যে খুব ভালো মন নিয়ে তো আসতে পারিনি, কারণ যেখানে আসছি আপনারা দেশের শিক্ষক সমাজ রাজপথে উনচল্লিশ দিন ধরে বসে আছেন, এইটা কোনো সভ্য সমাজে কল্পনাই করা যায় না। যাই হোক, তারপরে আপনাদের এখানে আবারও আজকে আসলাম এবং আজকের যে একটা দিবস পালিত হচ্ছে সেই দিবসকে ধরে দু একটা কথা এবং সর্বশেষ কিছু কথা বলেই মানে আমরা আমাদের দিক থেকে আমাদের আপনাদের সাথে সংহতি জানাই। প্রথমত আপনারা যেসব দাবিতে বসে আছেন আমরা সবাই জানি, আপনারা আরো ভালো জানেন। আজকে যখন আমরা এখানে কথা বলতে এসেছি, যতটুকু পত্রিকার মাধ্যমে দেখলাম আজকে সব পত্রিকায় কোটি কোটি টাকা খরচ করে ক্রোড়পত্র প্রকাশিত হয়েছে, মিরপুরে সভা হচ্ছে এবং কিছু লোককে পুরস্কারও দেওয়া হবে আজকে এই দিবসকে সামনে রেখে। বিকালে নানা ধরনের মেলা হবে, শুধু এখানে না আরো অনেক জায়গায়। এটা তো ভালো খবর, তাতে তো কোনো আমাদের আপত্তি নাই। বরঞ্চ আমরা সবাই মিলে যদি ওইখানে যে এই কাজে শরিক হতে পারতাম আমাদের ভালো লাগত, কিন্তু সেই সুযোগ আমাদের হয়নি। কেন হয়নি? আমি দেখলাম এই যে আজকে যে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, তার এক একটা বছরে এক একটা স্লোগান সামনে রাখা হয়। এবারের সেই স্লোগানটা সামনে রাখা হয়েছে সম্ভবত এরকম যে প্রতিবন্ধী অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি, সামাজিক অগ্রগতি নিশ্চিত করি। এখন আমার কোনো এই আপনাদের এখানে আসার আগে আমি হিসাব মিলাচ্ছিলাম, তাহলে আমাদের সমাজ যারা ক্ষমতায় আছে তারা কি সব জায়গায় প্রতিবন্ধীদের অংশগ্রহণ করে সমাজ নিশ্চিত করতে পারছে? সামাজিক অগ্রগতিকে নিশ্চিত করতে পারছে? তাহলে যেহেতু পারি না, আচ্ছা ঠিক আছে, না পারাকে আমি দোষারোপ করলাম, কিন্তু আমরা তো দেখতে চাইবো যে আজকে দুই হাজার পঁচিশ সালের তেসরা ডিসেম্বর যে সরকার ক্ষমতায় আছে তার আগে সরকার ছিল কর্তৃত্ববাদী স্বৈরাচার। আমরা বলতাম তারা নিজেদের স্বার্থে কাজ করে, এই সাধারণদের স্বার্থ রক্ষা করে না, দেখেও না। তাহলে আমরা তো এই সরকারের কাছে প্রত্যাশা করতে পারি যে তারা অন্তত পক্ষে এই দায়িত্ব কি কি পালন করতেছে, দয়া করে সেই কথাটা বলুক। আমরা কি তার কোনো আলামত দেখতে পাচ্ছি? সেই শিক্ষকদের উনচল্লিশ দিন রাস্তায় পড়ে থাকতে হয়? হয় না। আমি পরিষ্কার করে বলি, ওইটা হচ্ছে কাগুজে কথা। আমাদের ওই যে ভাই বললেন, উনি ঠিকই বলেছেন, এইটা কাগুজে কথা। আমি সরকার উদ্দেশ্যে বলি, ওই স্লোগান যদি বাস্তবায়ন চান তাহলে প্রতিবন্ধীদের আমাদের সমাজের সকল ক্ষেত্রে অংশগ্রহণ নিশ্চিত করার জন্য অনেক কাজ করার দরকার, সেই কাজ করেন। এবং যে বিদ্যালয়গুলো আছে আমাদের শিক্ষকরা এই অগ্রগতি নিশ্চিত করার জন্য অন্যতম ভূমিকা রাখতে পারেন। তাদের মনে কষ্ট দিয়ে ওই অংশগ্রহণ নিশ্চিত করতে পারবেন না। বন্ধুগণ, এখন এইটা বললে অনেক সময় এটা বলে, যেমন আগের দিন আপনাদের এখান থেকে গেলাম, তারপরে দু একজন আমাকেই বলেছে, এই বলেন এর আগে সতেরো বছরে তো বলেন নাই, তার মানে সতেরো বছরে আপনাদের বোধহয় কান বন্ধ ছিল, কারণ প্রতি বছর এইসব দিবস। কারণ এই প্রসঙ্গক্রমে আপনাদের বলি, এখানে যে বামপন্থীরা আমরা আছি, আমরা চাইটা কি জানেন? এই যে আজকে ডিসেম্বর মাস, এটা বিজয়ের মাস, মুক্তিযুদ্ধের বিজয় লাভ করেছে, সেই বিজয়ের অন্যতম কথা ছিল আমরা একটা সাম্যের সমাজ করব, আমরা মানুষের মর্যাদা নিশ্চিত করব, আমরা সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করব। এখন এই যে আমাদের নেত্রী মনীষা, তিনি বললেন সাধারণভাবে, কারণ এই যে আমাদের প্রতিবন্ধী হয়, কেউ ইচ্ছা করে হয় না, ইচ্ছা করে হয় নাকি? এক একটা সমাজে কিন্তু একটা হিসাব থাকে যে কমপক্ষে এইরকমের থাকে। এইবার আমরা চলে যাই, আমরা একটা আদর্শ পরিবার করতে চাই। এইবার ভাবেন, আদর্শ পরিবারে যদি একজন প্রতিবন্ধী থাকে, একজন শিশু থাকে, একজন বয়স্ক লোক থাকে, আবার আয় করে একজন বা দুইজন, তা যে আয় করে সে কি নিজে খায় খালি? বরঞ্চ তার থেকে একটু বেশি প্রতিবন্ধীকে দেয় না? প্রতিবন্ধীকে যে দেখভাল করে তাকেও দেয়। বিজয় ভাই কথাটা মনে করে দিলেন, বয়স্ক লোককেও দেয়, ডিম দুধ, বাচ্চাদের জন্য বাজেট রাখে। এইটা যদি না রেখে কেউ নিজে খায়, তাহলে সেইটা কোনো আদর্শ পরিবার হয়? আমরা এইটা বাংলাদেশে এই আদর্শ পরিবার নাই বলে আমরা বামপন্থীর আদর্শ পরিবার চাই। এই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা এই সরকারকে বলতে চাই, আপনি যে গণ অভ্যুত্থানের পর এই গঠিত সরকার হলেন, তাহলে এই সরকারের কাছে তো কথা ছিল আমরা একটা গণতান্ত্রিক সমাজ চাই, বৈষম্যহীন সমাজ চাই। তার মানে আদর্শ দেশ বা পরিবার আপনি করতে পারবেন না, কিন্তু অন্ততপক্ষে তো লিখে দিয়ে যেতে পারতেন যে আমি এই করতে চাই, আমি প্রতিবন্ধীদের স্কুলের শিক্ষকদের জন্য আমি এই চাই, আমি এখন এইটুক পারলাম, বাকি সরকার তুমি বাকিটুক করো। এইটা যদি না করে আজকে প্রতিবন্ধী দিবসে বড় বড় কথা বলা হয়, লেকচার মারা হয়, তাহলে সেইটা কি করে গ্রহণযোগ্য? আমিও মনে করি গ্রহণযোগ্য না। পরিষ্কার করে বলি, দেখলাম বলা হচ্ছে জাতিসংঘ থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আসেন আমরা শপথ নেই, যাতে করে আমরা একটা ভালো সমাজ গড়তে পারি যেখানে সবার অধিকার নিশ্চিত করতে পারি। তা পঁচিশ সাল শেষ হয়ে গেল, আমাদের মাস্টার সাহেবদের যদি বেতন না দিতে পারি তাহলে কি ওই সমাজ গড়ার দিকে যাইতে পারবো? তাও পারবো না। আমি তাই পরিষ্কার করে আপনাদের দাবির সাথে পুনরায় সংহতি জ্ঞাপন করে আজকে আন্তর্জাতিক এই প্রতিবন্ধী দিবসে সরকার উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষকদের দাবি না মানলে প্রতিবন্ধী দিবসের সব স্লোগান স্লোগানই থেকে যাবে, বাস্তবসম্মত হবে না। এই কথা পুনরায় মনে করাই দেই, আপনাদের উদ্দেশ্যে না, এইখানে যারা মিডিয়ার ভাইরা আছেন তাদের মাধ্যমে সরকারকে, এইখানে সরকারের এনএসআই, ডিএসবি, পুলিশের যারা আছেন তার মাধ্যমে সরকারকে, আগের দিনও বলেছি, আজকে মনীষাও বলেছে, আমাদের শিক্ষক ভাইরা কিন্তু শুধুমাত্র তাদের দাবি নিয়ে আসে না, তারা স্কুলে প্রতিবন্ধীদের পরিবেশ উন্নত করার কথা বলেছে, তাদের ভালো খাবার দাবারের কথা বলেছে। এই সমস্ত কথা যদি না হয়, বাস্তবায়ন না হয়, তাহলে কিন্তু এই কার্যক্রম করা যাবে না। এখন একটা আলোচনা আসে, আমি সেই আলোচনাটা একটু আপনাদের মাধ্যমে একটু জানাই, কারণ ওই যে আমরা আজকে কথা বলছি, আমি জানি আজকেও গেলে অনেকে এই সরকারে আছে যারা আমাদের বিরুদ্ধে বলবে, তারা অনেকে বলে যে এত কথা বলতেছেন, সব এমপিও ভুক্ত, সব সরকারিকরণ করবে, এত টাকা কোথায়? তা আমরা একটা প্রথমে বলি, আরে ভাই টাকা পয়সা না থাকলে তুমি এইগুলো করতে দিলা কেন? প্রথম কথা, তাহলে দরকার ছিল না দেওয়ার, তাহলে যার যার ভাগ্য সে তার মতো হয়তো বেছে নিত, তা তুমি এটা করলা কেন? আবার তুমি করে এদের বিরুদ্ধে যা বলছো, তুমি আইন কানুন যদি কেউ না মানে সেই কথা বলো, তখন আমরা দেখবো, কিন্তু সেইটাও বলবো না, আবার দায়িত্ব নিবে না, তা তো হয় না। কিন্তু আপনাদের পরিষ্কার করে বলি, বাংলাদেশে এত টাকার অভাব নাই। সরকার চাইলে টাকা আমরা তাদের কাছে নিয়ে যেতে পারি, নিয়ে যেতে পারি মানে কাগজে দেখাই দিয়ে যেতে পারি। এই যে আমাদের ব্যাংকগুলো আছে না, আপনারা শুনছেন কি পরিমাণ খেলাপি হয়েছে? খেলাপি মানে ডাকাতি করে নিয়ে গেছে, এখনো জমা দেয় না। সরকার হিসাব দিচ্ছে ছয় লক্ষ কোটি টাকার উপরে নাকি খেলাপি ঋণ। তা তুমি তার থেকে অল্প একটু আদায় করো গলায় গামছা দিয়ে, তাহলে এখানে টাকার অভাব হবে? হবে না। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেছে।
বলো, এক টাকাও তো আদায় করতে পারলাম না। মাজায় দড়ি দিয়ে কাউকে জেলে পুরছে? পড়ে নাই। তাহলে ওই টাকা আদায় করো, টাকা পেয়ে যাবা। আচ্ছা তাও বাদ দিলাম, আচ্ছা ওইটা দেরি হবে, ঠিক আছে মেনে নিলাম, কারণ আমরা একটু নিয়ম কানুন মানা লোক, আপনারাও নিয়ম কানুন মানেন, যার জন্য খারাপ কিছু না করে শান্তিপূর্ণ ভাবে বসে আছেন। আমাদের সরকার যেটা বলে, আমাদের মাথা পিছু আয়, মানে লুটপাটটা বাদ দিয়ে আমরা একটা হিসাব করে দেখেছি, সরকারি হিসাবে যদি সাড়ে চারজন বা চারজন একটা পরিবার ধরে যদি সমবন্টন নিশ্চিত করতে পারতাম, তাহলে পরিবার পিছু একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া, এই জায়গায় এক একটা পরিবারে যিনি প্রধান যদি সমবন্টন করতাম, তাহলে গড়ে কত টাকা পাইতো আপনারা হিসাব করছেন? মাস্টার সাহেবরা শুনে রাখেন, বাড়িতে হিসাব করেন, কমপক্ষে এক লাখ পঁচিশ হাজার টাকা হই। এখন বলেন কয় টাকা আপনারা বেতনের নামে পান? যারা ধরেন নিয়মিত কাজ করে সাত হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার এরকমের সাধারণ মানুষের আয় না, তাহলে এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা তো আমরা যদি তুমি লুটপাট ঋণ খেলাপি বাদ দিয়ে যেটা এখন আছে সেটা সমবন্টন করলে পাইতাম। তা দলীয় সরকার করে নাই, তা তুমি এই নিয়ম করবে না কেন? এইটাও এই সরকার করলো না। ওনারা অনেক কথা বলেছেন, আমরা বলেছিলাম তুমি অন্তত পক্ষে কিছু না হোক যদি এইটা ঘোষণা দিতা যে জাতীয় ন্যূনতম মজুরির একটা ঘোষণা দিতাম, যে যেখানে কাজ করবে অন্তত পক্ষে মাসে তিরিশ হাজার টাকা পাবে, এইটাও তারা করলো না। আমি শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্য অন্য আলোচনা নাই বা গেলাম, আমি কথা বাড়াচ্ছি না, এই কথাগুলো বললাম, এগুলো সবই ন্যায্য দাবি। এবং এই দাবির এক অংশ ন্যায্য হচ্ছে আপনারা যারা শিক্ষক তাদের এমপিওভুক্ত, অর্থাৎ সরকার আপনাদের পুরো দায় দায়িত্ব নিয়ে নেবে। তার সাথে আমরা একাত্মতা ঘোষণা করে আবারও সরকারের প্রতি দাবি জানাই অনতিবিলম্বে এই দাবি যে ন্যায্য, আপনারা এই দাবি কবে কতটুকু মানতে চান সেই রকম পথরেখা আপনারা ঘোষণা করেন। এইটা যদি না করেন তাহলে আজকে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালন অর্থহীন হবে। আমি আশা করব আমাদের সমাজ কল্যাণ উপদেষ্টা, ওনার বাবা একজন বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন, আমাদের একটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, আমাদের সর্বজন শ্রদ্ধেয় স্যার ছিলেন। আমার মনে হলো ওনার কথা, স্যার যদি থাকতেন খান সারোয়ার মুর্শেদ, অনেকে নাম জানেন, আমার ধারণা স্যারকে বললে ওই স্যার, মানে আমি এই উপদেষ্টার বাবার কথা বলছি, এমন ওনার মাও বিশিষ্টজন ছিলেন, আপনাদের সাথে এসে সংহতি জ্ঞাপন করত।
আমি উপদেষ্টাকে আহ্বান জানাই, আপনি কেন এখনো আসেন নাই? আমি আপনাদেরকে অনুরোধ করব, উপদেষ্টাকে এবং তার পিএসকে আপনারা এখন মেসেজ পাঠান। নিশ্চয়ই আপনাদের কাছে তাদের নাম্বার আছে। আমি দায়িত্ব নিয়ে কথা বলছি, মেসেজ পাঠান। মেসেজ পাঠায় বলে, এই আন্তর্জাতিক এই যে প্রতিবন্ধী দিবস, আপনাদের প্রতি অনুরোধ, আমরা শিক্ষকরা বসে আছি, আমাদের এখানে এসে আমাদের বিষয়ে আপনাদের কথা বলে যান। এইটুকু ভদ্রভাবে এইটা বলেন। এরপরে যদি ওনারা না আসেন, আগামীকাল আমরা ওনাদের সাথে আবারও কথা বলে আমাদের বামপন্থীদের দিক থেকে আপনাদের দাবি আদায়ের জন্য যতটুকু করণীয় সেই পথেই আমরা হাঁটবো। বন্ধুগণ, আমি আর
প্রতিবন্ধী শিক্ষক আছে, প্রতিবন্ধী শিক্ষক আছে।
আমি আর কথা বাড়াচ্ছি না। আমরা দেশের একটা সংকটজনক পরিস্থিতি আছে। আমি ব্যক্তিগতভাবে উপদেষ্টাকে বলেছিলাম যে দেখেন, ওনারা রাস্তায় বসে আছে, আমরা চাই না ওনারা বেশি দিন রাস্তায় বসে থাকুক, কারণ আপনাদের হাতেও সময় নাই। ওনাদের ঘোষণা অনুযায়ী আজকে তিন তারিখ, আর তিন চার দিন পরে ওরা নির্বাচনের তারিখ ঘোষণা করে ওনারা দিনক্ষণ গুনবেন, বাড়ি চলে যাবেন। এবং ওনাকে এও বলেছি যে মনে রেখেন, আজকে আপনি দাবি মানছেন না, আপনি যদি রাস্তার লোক একসময় একসাথে মিছিল করেছি, এই শিক্ষকদের পক্ষে একসাথে কিন্তু মিছিল করতে হবে, তাই না হলে ঘরে থাকলে আপনি একেবারে বাদ হয়ে যাবেন। সুতরাং এখনো সময় আছে, আমরা বলি আমাদের শিক্ষকরা যাতে বেশিক্ষণ রাজপথে না থাকে, সেইটা আমাদের বক্তব্য। আগামীকাল আমরা এইখানে সমবেত হব। বামপন্থীরা আমাদের বন্দর বিদেশিদের কাছে দেওয়া মানে লিজ দেওয়া হচ্ছে, ওর বিরুদ্ধে যমুনা অভিমুখে যাব। আমরা আশা করব এই যে আমরা এই সব দাবি একসাথে করে নিয়ে আমরা সরকারকে বলবো, আপনার হাতে যে সময় আছে ন্যায্য দাবির প্রতি আপনাদের একাত্মতা ঘোষণা করে যতটুকু পারেন আপনারা দাবি বাস্তবায়নের জন্য কাজটা শুরু করে দিন, যাতে করে আগামী সরকার এসে কেউ এই কাজ থেকে পিছপা না হতে পারে। আর শিক্ষকদের ওই দেখতে পাচ্ছি পটুয়াখালী থেকে শুরু করে সব জায়গায় তাদের এসে না খেয়ে এই ধুলোবালির মধ্যে মশার অত্যাচার সহ্য করে ট্রেনের পাশে বসে আর যাতে না থাকতে হয় সেই ব্যবস্থা আপনারা করবেন। এই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও সংহতি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।